কিরে দোস্ত, তুই দেখি ফর্সা হয়ে গেছিস, একদম সাদা হয়ে গেছিস।
আরে না রে, রক্ত শূন্যতায় ভুগতেছি, এই একটা জ্বালায় পড়ছি। এখন মানুষজন দেখলেই খালি বলে কোন ক্রিম মাখি আমি, কোন ক্রিম মাখি এমন ফর্সা হয়েছি, কেমন লাগে বলতো?
যা যা,
আমি অসুখে ভুগি আর মানুষ মনে করে আমি ক্রিম মাখি।
ভালো করে কচু শাক খা যা, রক্ত শূন্যতা দূর হইব।
কি দোস্ত, মন খারাপ করে দাঁড়ায় আছিস কেন?
আরে বলিস না, বাড়ি থেকে কয় কি তোরে পাত্রীপক্ষ দেখতে আসবো, তাড়াতাড়ি গোসল করে নে। এই শীতের মধ্যে কি কষ্ট করে গোসল করলাম, গোসল করা শেষ হয়ে জায়গায় যে আসছি, কয় কি তোরে গোসল করানোর জন্য এগুলা মিথ্যা কথা বলছি, তুই 7 দিন ধরে গোসল করস না। কত এই শীতের মধ্যে গোসল কেমন লাগে, মেজাজটাই গরম হয়ে গেছে।
এটা নিয়ম পাল্টানো উচিত, বুঝছিস?
কি নিয়ম?
এই যে বিয়ের ক্ষেত্রে খালি ছেলেরাই মেয়ে দেখতে যায়, মেয়েরা কেন ছেলেদেরকে দেখতে যায় না?
মেয়েরা ছেলে দেখতে গেলে আর বিয়ে হইছে, কারণ মেয়েরা তো আর পছন্দ করতে পারবে না, বলবে সেম ডিজাইনের অন্য কালারের পাত্র দেখান।
কেন?
কাপড় চোপড় কিনতে যায় যে অবস্থা, আর পাত্র পছন্দ করবে, আর পছন্দ করা হবে না, বিয়ে করা হবে না। ওরে বাবা রে, কি শীত পড়ছে রে, অনেক শীত। আরেকটু বেশি শীত পড়লেই আমি ইংরেজি বলা শুরু করে দিব, কারণ দেশ তো ইউরোপ আমেরিকা হয়ে যাইতেছে, এত শীত পড়তেছে। এই জানো, আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে।
কি হয়েছে? কি ঘটনা?
একটা মহিলা ভর্তি বাস উল্টা এক খাদে পড়ে গেছে, নিচে অনেক পানি ছিল, পুরো ডুবে গেছে বাস।
আয় হায়, তারপর?
ওই মহিলাদের হাজবেন্ডরা এসে 1 ঘন্টা করে কান্নাকাটি করছে ওইখানে, কিন্তু একটা পুরুষ 2 ঘন্টা কাঁদছে, কারণ তার বউ ওই বাসে যাওয়ার কথা ছিল, বাসটা মিস করছে, এই জন্য সে 2 ঘন্টা এসে কান্নাকাটি করছে।
কেন?
আচ্ছা, তুমি 1 থেকে 1 লাখ পর্যন্ত যে কোনো একটা সংখ্যা বলো তো।
500?
500। ও, তুমি 500 টাকা জিতে গেছো।
যেটা গেম ছিল না, তাহলে গেম ক্যান্সেল।
হ্যাঁ,
আবার বলো, আবার নতুন করে গেম খেলো, আবার নতুন করে বলো।
না না, ক্যান্সেল করা যাবে না,
না ক্যান্সেল ক্যান্সেল, এই যে নতুন করে করো আবার, নাও।
নতুন করে বলবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো তুমি 1 থেকে 10 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা বলো তো।
বলো। আরে না না, হবে না, 10 না, 1 লক্ষ তো যাও, 1 লক্ষ যাও। না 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 না, হবে না, হবে না, হবে না বলছি, না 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 না, আবার 1 লক্ষ যাও।
গেম ওটা আলাদা ছিল, ওই গেম ক্যান্সেল, ওই গেম ক্যান্সেল করছি, নতুন এটা, এটা নতুন গেম। না, সুযোগ দুইবার আসে না, না ওটা ক্যান্সেল গেম।
তাহলে 500 টাকা দিয়ে যাও। না, আমার 500 টাকা দিয়ে যাও।
আচ্ছা দোস্ত, তুই প্রতিবার প্যাক মারার পরে পকেট থেকে বের করে কি দেখিস?
বউয়ের ছবি দেখি।
মানে?
বউয়ের ছবি দেখে বউকে যখন সুন্দরী লাগে তখন বুঝে যায় যে এখন আমার নেশা হয়ে গেছে।
হ্যাঁ,
কিরে, তোর পরীক্ষা কেমন হইল?
আরে স্যার ম্যাডামের প্রতি বিশ্বাস উঠে গেছে।
কেন?
বইয়ের আসল পিসটা সিরা নিয়ে গেলাম, স্যার ম্যাডাম ওটা ধরে কয় কি এটা বলে নকল। কেমন না লাগে কত?
এই জানো, আজকে ওজন মাপছি, আমার 2 কেজি ওজন কমে গেছে।
তা তো কমবেই, 7 দিন পর গোসল করছো না, শরীর থেকে তো কমপক্ষে 2 থেকে 3 কেজি ময়লা কমছে। জানো সুইডেনে না তুষারপাত হচ্ছে।
আমাদের দেশেও তো তুষারপাত হইতেছে।
কই আমাদের দেশে তো বৃষ্টি পড়তেছে।
ওই দেশের বাজেট বেশি এজন্য তুষারপাত, আর আমাদের দেশে বাজেট কম তাই বৃষ্টি হয়ে পড়তেছে। একই জিনিস।